আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে।
আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি।
তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো নারকেল দিয়ে ডিমওয়ালা দেশি মুরগি ভুনা।
তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ডিমওয়ালা দেশি মুরগি। তো আজকে কিভাবে আমি ডিমওয়ালা দেশি মুরগিটা নারকেল দিয়ে ভুনা করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি।
কীভাবে আমি নারকেল দিয়ে ডিমওয়ালা দেশি মুরগিটা ভুনা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।
তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো টিপস সহ রেসিপিটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো চলুন আমরা রেসিপিটা শুরু করি।
তো চলো আমার।
তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ডিমওয়ালা দেশি মুরগি নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা প্রেশার কুকার দিয়ে দিলাম চুলায়। তো দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল। তো আমি আজকে রেসিপিটা প্রেশার কুকারে করব, কারণ হচ্ছে এই মুরগিটা আরও দুইবার বাচ্চা দিয়েছিল। তো এখন হচ্ছে তৃতীয়বারের মতো ডিম পারবো। তো এই অবস্থায় আমি মুরগিটা জবে দিলাম খাওয়ার জন্য। তো এই ডিমওয়ালা মুরগিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, অনেক তেল হয়। তো এর জন্য আমি ডিমওয়ালা মুরগিটা রান্না করব আজকে। তো এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব, তেলের সাথে হালকা ভাজবো। তো এখানে কিন্তু আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে দিয়ে দিয়েছি। তো এখানে এই যে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেশি মুরগি। তো আরও কয়েকটা ডিম ছিল, ডিমগুলো গইলা গেছে আর কি। তো এগুলো তো অনেক নরম থাকে, তো হাতে টাচ লেগে গলে গেছে। তো এখন হচ্ছে এই যে আমি পেঁয়াজটা হালকা ভাজবো, একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তো দেশি মুরগি তো এমনি শক্ত থাকে, তো আরও 2-3 বার বাচ্চা দিছে, তো এর জন্য একটু প্রেশার কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি হবে, এমনকি নরম হবে মুরগিটা, খেতেও মজার হবে। তো দিয়ে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব। তো গুঁড়ো মশলাটা যদি একটু পানি না দিই তাহলে কিন্তু তেলের ভিতরে ছাড়লে তিতো তিতো লাগে একদম।
তো এখন হচ্ছে মশলাটা একটু হালকা ভাজতে হবে। তো আদা রসুনের যে একটা গ্যাস, তো গ্যাসটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে নারকেল বাটাটা দিয়ে দিব। তো আমি লাস্টে কিন্তু ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিয়েছি, আমি মনে ছিল না প্রথমে। তো এই যে দেখুন মশলাটা কিন্তু হালকা ভাজা হয়েছে। এই পর্যায়ে এসে হচ্ছে আমি নারকেল বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। তো নারকেল বাটাটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন দিয়ে দিব একটু পানি, যাতে করে নারকেলটা না পুড়ে যায় এই জন্য। তো নারকেল আর মশলাটা আর কি হলুদ মরিচের মশলাটা তো খুব সুন্দর করে আবার মিক্স করে নিচ্ছি। তো এবার তো নারকেলটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো নারকেলটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন উপর দিয়ে তেল ভেসে উঠছে। তেল ভেসে উঠলেই মনে করবেন কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে যে ডিমটা, তো ওই ডিমটা আমি রেখে দিলাম, পরবর্তীতে দিয়ে দিব। তো একসাথে যদি আমি এই মাংসের সাথে দিয়ে দিই তাহলে ডিমটা আবার গলে যাবে হাড্ডির সাথে, মানে টাচ লেগে। তো মাংসটা দিয়ে দেখুন এই যে মশলার সাথে মিক্স করে নিয়েছি। তো এখন হচ্ছে মাংসটা কষিয়ে নিতে হবে। তো একদম কষিয়ে তারপর হচ্ছে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। খুব সুন্দর করে কষিয়ে নিলে তারপর রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি এই পর্যায়ে এসেও ঢাকনাটা লাগায় দিতে পারতাম, তো তাহলে কিন্তু রান্নাটা মজার হয় না। তো এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু মাংস থেকে পানি উঠছে, আস্তে আস্তে জাল পাইতেছে আর পানিটা উঠছে। তো আমি কিন্তু কোনো রকমের এই ঢাকনা দিয়ে ঢাকনি নেই, কারণ হচ্ছে একবারই ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন হচ্ছে আমি সেই ডিম দুইটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ডিমটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, না গলে, এজন্য। তো এই যে আমার মুরগির মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করতেছি, এখানে বেশি কোনো ঝোলের পানি দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে এখানে অল্প জালেই সিদ্ধ হয়ে যাবে। তো যখন আমি চুলায় রান্না করতাম এমনিতেই অন্য কোনো পাত্রতে, তাহলে আর একটু বেশি পানি দিতে হতো। তো যারা আমরা প্রেশার কুকারে রান্না করি সবসময়, তা এগুলো তো আমরা বুঝিয়েই, তো বলার কিছুই নেই, তারপরও আমি বললাম। তো এটা অনেক বড় মুরগি এবং কি দেশি মুরগি শক্ত। তো এই যে পানি দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো আমি এটাকে 3টা শীষ দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। তো খেতে অসম্ভব মজার হয়েছিল। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে এই যে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে, খেতেও অসম্ভব মজার হয়েছিল। আমি আবার বলছি, তো আপনারা নারকেল দিয়ে এভাবে দেশি মুরগি রান্না করে খেয়ে দেখবেন, খুব মজার হয়। তো এটার কোনো তুলনাই হয় না, এতটা মজার হয়। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো যারা এখন পর্যন্ত লাইক দেননি তারা একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।